Hello friends, welcome to my channel. তো আজকে অনেক ভোর ভোরবেলা আমরা উঠে পড়েছি, প্রায় তিনটের দিক করে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন আজকে কোথাও না কোথাও আমরা যাচ্ছি। তো আমার থাম্বনেল এবং হেডিং দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন যে আমরা কোথায় যাচ্ছি, তাও বলে দিই, আমরা আজকে যাচ্ছি পুরুলিয়া। তো আমাদের সব কিছু ব্যাগ ট্যাগ রেডি হয়ে গেছে, আমার ওয়াইফও রেডি হয়ে গেছে, আর আমাদের এই যে ব্যাগ, দুটো ব্যাগ, সব ড্রেস সব রেডি হয়ে গেছে। তো আমরা বেরোবো। আর প্রত্যেক দিনের যা যেখানে যা করবো আপনাদের সবই আপনাদের দেখাবো, আর যেখানে ঘুরবো সেখানেও আপনাদের সব দেখাবো। তো অবশ্যই আপনারা আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকুন। তো চলুন গিয়ে রাস্তায় দেখা হচ্ছে।
তো আমরা এক্ষুনি গাড়ির তেলটা তুললাম, একটু গাড়ির তেলটা পুরো তুলে নিলাম, তুলে নিয়ে এই বেরোলাম। এখনও দেখতে পাচ্ছেন সবেমাত্র ভোর ভোর হচ্ছে। গাড়ির তেলটা নিয়ে এই হাইওয়েতে উঠলাম, দেখতেই পাচ্ছেন ভোর হচ্ছে। তো দেখতে দেখতে আমরা কোলাঘাটে বিচে চলে আসলাম। আর কোলাঘাটের বিচের এই সকালটা সত্যিকারের অপরূপ সৌন্দর্য। আমরা কোলাঘাট বিচে উঠছি। কোলাঘাট বিচটার সত্যিকারের এই সকালের কোলাঘাট বিচ অপূর্ব সুন্দর লাগে। খড়গপুর ঢোকার আগে আমাদের ফার্স্ট টোল পড়ে গেল, তো আমরা ফার্স্ট টোলটা কভার করবো। এখানে একটু দাঁড়ানোর ইচ্ছা আছে, কেন সকালে বেরিয়েছি, একটু চাটা খেয়ে নিই। তো একটু চাটা খেয়ে নিয়ে তারপরে এগোবো। তো তো আমরা একটু দেখবো বাঁদিকে ভালো ভালো দোকান আছে এখানে কিছু, তো এখানে দাঁড়ানো একটু দাঁড়াবো। তো একটু দাঁড়িয়ে পড়লাম, আর এখানে একটু চাটা খাবো, তারপরে আমরা এগোবো আবার। আমরা পুরুলিয়া যাব, মেদিনীপুর হয়ে যাচ্ছি না আমি, আমি খড়গপুর ঝাড়গ্রাম হয়ে ঢুকবো। খড়গপুর ঝাড়গ্রাম বেলপাহাড়ি হয়ে যাব। তো এই রোডটা চলে যাচ্ছে বালেশ্বর, উড়িষ্যা বালেশ্বরে চলে যাচ্ছে। তো আমি বাঁ দিক নিয়ে নেবো খড়গপুর, কেন আমি খড়গপুর হয়ে যাব। আপনারাও এইদিকে খড়গপুর ধরে আসলে বাঁ দিকে নেবেন।
কথায় আছে বর্ষার সময় ঘুরতে যাবেন আর বর্ষা পাবেন, এরকম হবে? দেখুন আকাশটা কেমন ধরনের কালো হয়ে আছে, পুরো পুরো গোটা আকাশটা কালো হয়ে আছে। মানে বৃষ্টি পাবো এইটা কনফার্ম হয়ে গেলাম যে বৃষ্টিটা পাবো। এখনও ঝাড়গ্রামেই ঢুকতে পারলাম না। এইটা হলো খেমাশুলি চলে আসলাম আমরা, এখানে বোর্ড দেওয়া আছে খেমাশুলি। আমরা খেমাশুলি চলে আসলাম। এখান থেকে আর একটুখানি লোধাশুলি থেকে আমরা ডান দিক নেব। যে এই বোর্ডে দেখতেই পাচ্ছেন ঝাড়গ্রাম গেলে আমি বাঁ দিক ধরবো। এই যে এইটা ওভারব্রিজ হয়ে চলে যাচ্ছে, তো আপনারা অবশ্যই একটু বোর্ডটা দেখে নেবেন। আর এইটা হলো লোধাশুলি, এখানে বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছেন। আমরা বাঁ দিক নিয়ে নিলাম। এই হলো সে বর্ষায় ঝাড়গ্রামের সৌন্দর্য হলো এটাই। তো দুদিকে দেখতে পাচ্ছেন পুরো সবুজে ভরা, অসাধারণ। এইখানের জঙ্গলটা দেখুন কেমন ধরনের, পুরো একদম রাস্তায় পুরো গাছ উঠে গেছে, পুরো একদম ওপরের গাছগুলো পুরো রাস্তার ওপরে, মানে পুরো ঠান্ডা ওয়েদার এইখানটা, পুরো দারুণ লাগছে কিন্তু। বেলপাহাড়ি আমরা এখনও অনেকটাই দেরি আছে, তার আগে সত্যিকার এই রাস্তাটা নতুন হয়েছে হয়তো, কিংবা সাইডটা একটু বাড়াচ্ছে, তো অসাধারণ পরিবেশটা। শিলদা ঢুকে গেলাম। বেলপাহাড়ি গেলে এইটা ধরতে হবে। আপনারা এইখানটা এসে বেলপাহাড়ি যাবে যখন বাঁ দিকে দেখবেন এই স্ট্যাচুটার ঠিক বাঁ দিকটা নেবেন। এটা আমরা বেলপাহাড়ি রোড ধরে নিলাম শিলদা থেকে। এখানে আমাকে ম্যাপে দেখছে ডান দিকে, তাও আমি একবার জিজ্ঞাসা করে নেবো। কোনো ধরনের কোনো কিছু পাচ্ছি না। কাকা বেলপাহাড়ি এই রোডটা, বেলপাহাড়ি বেলপাহাড়ি এই রুটে সিধে।
अरे कहना क्या चाहते हो?
এইখান দিয়ে আপনারা অতটা বুঝতে পারছেন কি, ওখান ওই ধারটা পুরো পাহাড়, পুরো পাহাড়গুলো যে উঠে আছে। এইটার আমরা যেখানটা আছি এটা একটু উঁচু, আর এখান থেকে আবার রাস্তাটা কিন্তু নিচু হয়ে নেমে যাচ্ছে। তো অসাধারণ লাগছে, আমরা উপর থেকে মানে সিনটা এত অসাধারণ লাগছে। রাইডাররা যেখানেই যাক না কেন, যদি প্রাকৃতিক পরিবেশটা এরকম সুন্দর হয় তাহলে সত্যিকারের রাইডারদের কষ্টটা সার্থক হয়। বেলপাহাড়ি ঢুকে গেছি, আমাদের বেলপাহাড়ি থানাটা এই ফেলে চলে আসলাম। কী গো দেখো, এখানে একটু টিফিন টিফিন করে নিলাম হালকা করে। কুলডাহা ডিহির পরে এই যে রুটটা পেলাম, মানে অসাধারণ। দেখুন কেমন রুটটা, পুরো দুদিকে সবুজে ভরা জঙ্গল, তার মধ্যেখান দিয়ে আমি যাচ্ছি, মানে অসাধারণ। মানে প্রকৃতি এখানে সব উজাড় করে দিয়েছে যেন মনে হচ্ছে। তো আবার দেখুন জঙ্গলের মধ্যেখানেই চাষ হচ্ছে। আমরা এই ভিডিওটা করার আগে একটুখানি দাঁড়িয়ে কিছু ফটো তুলছিলাম। আর এই রকম প্রাকৃতিক পরিবেশ হলে না দাঁড়িয়ে কোনো উপায় নেই, কেননা আমরা এরকম প্রাকৃতিক এরকম পরিবেশ দেখার জন্যেই এত দূরে ছুটে আসি। সত্যিকারের বলতে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। এখানে আমি গাড়ি একদম আস্তে আস্তে টানছি, কারণ শুধু দেখতে দেখতে যাচ্ছি। এত দেখতেই পাচ্ছেন রাস্তা এমনিতেই ফাঁকা, আর এত সুন্দর পরিবেশ। আমরা যে রাস্তাটা দিয়ে আজকে ঢুকছি সত্যিকারের অসাধারণ, মানে অসাধারণ বললেও কমে, রাস্তাটা এতই সুন্দর যে বলার মতন নয়। মানে এমনিও রাস্তা কোনো জায়গা খারাপ নয়, মাঝে মধ্যে দু একটা জায়গা খারাপ, তবে পুরো রাস্তাটা ভালো। যত দূর পর্যন্ত এখনও পর্যন্ত এসেছি, আমরা প্রায় ঝাড়খণ্ডের বর্ডারে ঢুকতে চলেছি। তো রাস্তাটা পুরোটাই একদম সুন্দর এই পর্যন্ত। বর্ডারে আমরা এসে গেছি, দেখুন দেখাচ্ছে এখানে thank you visit again, সব কিছু এখানে দিয়ে দিয়েছে। আমরা ঝাড়খণ্ডের বর্ডারে পড়ে গেলাম, ঝাড়খণ্ডে আমরা ঢুকে গেলাম ওয়েস্ট বেঙ্গলের বর্ডার থেকে।
হ্যাঁ, বড়বাজার দেখাচ্ছে উনচল্লিশ কিলোমিটার, মানবাজার চুয়াল্লিশ কিলোমিটার এবং পুরুলিয়া তিয়াত্তর কিলোমিটার। তো আমরা আগে বড়বাজার যাব, ওখান থেকে বাঘমুন্ডি বাঘমুন্ডি যাব। তো এই রাস্তাটাই। এখন বান্দোয়ানে ঢুকে গেলাম। এটা বান্দোয়ান একটু মফস্বল টাইপের, এখানে ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছি। কত ধরনের সবজি বসেছে এখানে। তো আপনারা বলরামপুরের ঠিক এই ডান দিক নিয়ে নিলে পুরুলিয়া চলে যাবেন। এই যে ডান দিকে যেটা যাচ্ছে, আমি ডান দিক নেবো না, আমি সোজাই যাব। এইটা হলো পুরুলিয়া চলে যাচ্ছে, এইটা ডান দিকটা। আমি বাঘমুন্ডি যাব, তো আমি সোজা নেব। আমরা বাঘমুন্ডির দিকে যাচ্ছি। বাঘমুন্ডির দিকে যাবার রাস্তাটা সত্যিকারে অসাধারণ। দুদিকে চাষবাস হচ্ছে, আবার কোথাও কোথাও জঙ্গলে ভরা, অসাধারণ পরিবেশ। এখন আমরা পাহাড়ের কোলে আমরা। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা আজকে পুরুলিয়া চলে এসেছি। পুরুলিয়ার প্রথমেই ঢুকেছি আমি, প্রায় হোটেলে ঢুকে গেছি বারোটার দিক করে। বারোটার পরে বেরিয়ে পড়লাম আমরা খেয়ে দিয়ে। খেয়ে দিয়ে প্রথমেই আমরা করছি খয়রাবেড়া ড্যাম। তো দেখতেই পাচ্ছ খয়রাবেড়া ইরিগেশন স্ক্যাম, আমরা তার গেটের কাছে দাঁড়িয়ে আছি। আমরা যাবো আর দেখাবো তোমাদের খয়রাবেড়া ড্যামটা কেমন ধরনের, কেমন ধরনের আশেপাশে প্রকৃতির সৌন্দর্য, সেগুলো সবই দেখাবো। তো চলো। গাড়িতে এইখানে গাড়ি রাখতে হবে, বাইক নিয়ে যাওয়া যাবে না।
বন্ধুরা, আমরা এখন খয়রাবেড়া ড্যামের ওপর দাঁড়িয়ে আছি। তো খয়রাবেড়া ড্যামের চারিদিকটা দেখতে পাচ্ছেন, এইটা পুরোটা ড্যাম, আপনার দেখাচ্ছি। তো দেখুন, এইটা হলো পুরোটা ড্যাম। আমরা ড্যামের যেখান দিয়ে জলটা ছাড়ে সেইখানটা দাঁড়িয়ে আছি। তো চলুন আপনাদের দেখাচ্ছি, যেখান দিয়ে জলটা ছাড়ে আমরা তার ওপরটা দাঁড়িয়ে আছি। এখন অতটা বর্ষা হয়নি এইখানে, তাই জন্যে জলটা ছাড়া হয়নি। এইখানে হলো জলটা ছাড়া হয়। আর পারিপার্শ্বিক পরিবেশটা দেখুন কেমন, অসাধারণ, সত্যিকারের খুবই অসাধারণ, অসাধারণ পরিবেশটা, পুরো পাহাড়ের মধ্যিখানে। আমরা এখন খয়রাবেড়া ড্যামে দাঁড়িয়ে আছি। খয়রাবেড়া ড্যামের এইটা হলো একটা একমাত্র ইকো রিসর্ট, এখানে আপনারা থাকতে পারবেন। আর খয়রাবেড়া ড্যামের চারপাশে চারপাশের পরিবেশটা দেখুন, অসাধারণ, সত্যিকারের অসাধারণ। আর আমার প্যান্থার হলো দাঁড়িয়ে আছে হলো দুটো গাছের মধ্যিখানে। আমরা এখানে একটু বসেছিলাম, একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেলাম। এখন খুবই ফাঁকা দেখতে গেলে। আর আপনাদের সামনে এই যে পাহাড়টা দেখছেন, বড় পাহাড়টা, এটা হলো চ্যামটাবুড়ু পাহাড়। পাহাড়টা যথেষ্ট বড়, যথেষ্ট উঁচু। এটা হলো চ্যামটাবুড়ু পাহাড়। প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অসাধারণ। মানে পুরুলিয়ার যদি আসেন তো অবশ্যই খয়রাবেড়া ড্যামটা রাখবেন, আর এখানে পরিবেশের একটা সৌন্দর্য উপভোগ করবেন, অবশ্যই আসবেন।
ভিডিও করতে শিখেছো তুমি? হ্যাঁ, আমার কথা তুলে একটু। বউ।
নামিয়ে
এটা হলো মাচিন্দা ড্যামের একটা ভিউ পয়েন্ট। অবশ্যই একটু ওপর দিকে আসবেন, ওপর দিকে আসলে এটা দেখতে পাবেন। হ্যাঁ, তো আমাদের দেখাচ্ছি ওপর দিয়ে কেমন দেখায়। তো চলুন দেখা যাক ওপর দিয়ে কেমন দেখায়। এই হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠবেন। এই ওপরে আমরা উঠছি,
এটা অযোধ্যার হিলটপে যাবার সোজা রাস্তা, একদম টপ দিয়ে ওঠা যাবে।
আর ভিউটা দেখুন,
আর
মানে অসম্ভব সুন্দর ভিউটা। আর এইটারই পাশ দিয়ে যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এটা যে রাস্তাটা যাচ্ছে এটা হলো অযোধ্যা হিলটপে চলে যাবেন। এই রাস্তাটা সোজা, এইটা একটু বন আর পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছে এই তো আমরাও এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। এইখানে জঙ্গল এতটাই শান্ত প্রকৃতির যে পাখির আওয়াজ পর্যন্ত শুনতে পাওয়া যাচ্ছে। আমরা একটা পাখির আওয়াজ শুনতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। কেননা জঙ্গলটা এতটাই শান্ত পরিবেশ যে সত্যিকারের মনটা মুগ্ধ করে দিচ্ছে।
অনেকগুলো রাস্তাই যাচ্ছে।
তো চলুন আপনাদের সঙ্গে আরও দেখাবো, আরও সঙ্গে থাকুন, আরও অনেক কিছু দেখাবো। চলুন।
বন্ধুরা, এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হলো Khairabera dam to up to Ayodhya top hill পর্যন্ত। এই রাস্তাটা টোটাল ষোলো কিলোমিটার রাস্তা। আর এই রাস্তাটা সৌন্দর্য তো আপনারা দেখতেই পাচ্ছেন, অপূর্ব সৌন্দর্যে ভরা। আর এই রাস্তাটা কিছু কিছু আদিবাসী গ্রামের উপর দিয়ে যাচ্ছে, যেই আদিবাসী গ্রামগুলোর সৌন্দর্য আপনাদের মনোমুগ্ধকর করে তুলবে।
যাও চলো যাও।
তো বন্ধুরা, আজকে আমাদের পুরুলিয়া অযোধ্যায় প্রথম দিন।
হ্যাঁ।
তো আজকে প্রথম দিনের এপিসোডটা আমরা এখানেই শেষ করব। তো যদি আমাদের এই এপিসোডটা ভাল লাগে তো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।